সুতরাং আমাদের দায়িত্ব হলো আমাদের নবীদের নবীর জীবনী পালনের সাথে সাথে জন্মদিন এবং মৃত্যুদিন পালনের সাথে সাথে তার বাণীগুলো মানুষের কাছে যেতে যাতে পৌঁছে দিতে পারি, মানুষের কাছে যাতে জানান দিতে পারি যে আমরা চাই সম্প্রীতি, আমরা চাই শান্তি। কবির সেই পংক্তিগুলো প্রচার করি। তিনি বলেছিলেন, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোনজন, বলে ডুবিছে মানুষ সন্তান মোর মায়। তিনি মানুষের কাছে এই বাণী পৌঁছে দেওয়ার পর আমরা দেখলাম এটা তো আমার নবী বলে গিয়েছিলেন, এটা তো আমার নবীর আদর্শ, এটা তো বিশ্ব নবীর আদর্শ। তাই আমরা বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে অনুপ্রাণিত হয়ে আজ রাজপথে নেমে এসে এই শোভাযাত্রার মাধ্যমে কৈলাসহর তথা গোটা বিশ্ববাসীকে জানান দিতে চাই, আমরা চাই শান্তি, আমরা চাই সম্প্রীতি, আমরা চাই ঐক্য, আমরা চাই মানুষের মধ্যে মানুষের মেলবন্ধন। সুধীবৃন্দ, আপনারা জানেন পবিত্র কোরআনের সতেরো নম্বর পারার একুশ নম্বর সূরা আল আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি তো তোমার
অন্ধকার দূর হলো, নূরের আলো জ্বলে। এই দিনে নবী আসলেন মা আমেনার কোলে, অন্ধকার দূর হলো, নূরের আলো জ্বলে। অন্ধকার দূর হলো, নূরের আলো জ্বলে। সেই নবীজির সেই নবীজির
<laughs>
জন্মদিন আজ আমাদের খুশির দিন, বিশ্ব নবীর জন্মদিন আজ আমাদের খুশির দিন, মায়ার নবীর জন্মদিন আজ আমাদের খুশির দিন, মায়ার নবীর জন্মদিন আজ আমাদের খুশির দিন, বিশ্ব নবীর জন্মদিন আজ আমাদের খুশির দিন, বিশ্ব নবীর জন্মদিন আজ আমাদের খুশির দিন। ইনাইশ্বর জামে মসজিদ জিন্দাবাদ, ইনাইশ্বর জামে মসজিদ জিন্দাবাদ, শান্তির দূত হযরত মুহাম্মদ জিন্দাবাদ, শান্তির দূত হযরত মুহাম্মদ জিন্দাবাদ, বিশ্ব নবী হযরত মুহাম্মদ জিন্দাবাদ, বিশ্ব নবী হযরত মুহাম্মদ জিন্দাবাদ, মায়ার নবী হযরত মুহাম্মদ জিন্দাবাদ, মায়ার নবী হযরত মুহাম্মদ জিন্দাবাদ, ফাতিহায়ে দশদহম জিন্দাবাদ, ফাতিহায়ে দশদহম জিন্দাবাদ, বারোই রবিউল আউয়াল জিন্দাবাদ, বারোই রবিউল আউয়াল জিন্দাবাদ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ, বিশ্ব নবীর জন্মদিন আজ আমাদের খুশির দিন, বিশ্ব নবীর জন্মদিন আজ আমাদের খুশির দিন, মায়ার নবীর জন্মদিন আজ আমাদের খুশির দিন, মায়ার নবীর জন্মদিন আজ আমাদের খুশির দিন।
সেই নবীজির আওলাদ নাকি, সেই নবীজির আওলাদ নাকি মা, সেই নবীজির আওলাদ নাকি বাংলায় এসেছে, ধরার বুকে নূর নবীজি তশরিফ এনেছে মা, ধরার বুকে নূর নবীজি তশরিফ এনেছে। সবাই চলে যায় নতুন পোশাক মাথায় মুখে আতর লাগায়, যাব আমি তাদের সাথে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম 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 ইসলাম।
বিশ্ব নবী, বিশ্ব নবী, বিশ্ব নবী, বিশ্ব নবী। হেফাজতে ইসলাম জিন্দাবাদ, হেফাজতে ইসলাম জিন্দাবাদ। আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো আল কোরআনের আলো আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। বিশ্ব নবীর বাণী, বিশ্ব নবীর বাণী, আমরা সবাই।
খেজুর গাছের নাম।
নারে তাকবীর, নারে তাকবীর।
দীন মুহাম্মদ, দীন মুহাম্মদ, ইসলাম মুহাম্মদ, ইসলাম মুহাম্মদ, ইসলাম মুহাম্মদ।
ইসলাম দিন ইসলাম, ইসলাম দিন ইসলাম, ইসলাম দিন ইসলাম।
আমার জীবন সাথী, আমার গমন।
সোনার নবী, সোনার নবী, সোনার নবী।
আমাদের খুশির দিন,
আজ আমাদের খুশির দিন,
বিশ্ব নবীর জন্মদিন,
আজ আমাদের খুশির দিন।
ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
বিশ্বনবীর জন্মদিবস,
বটতলা জামে মসজিদ, বটতলা জামে মসজিদ, বটতলা জামে মসজিদ।
বটতলা জামে মসজিদ। ফাতিহায়ে দোয়ারসাম, ফাতিহায়ে দোয়ারসাম, ফাতিহায়ে দোয়ারসাম। বিশ্ব নবীর জন্মদিন, বিশ্ব নবীর জন্মদিন, বিশ্ব নবীর জন্মদিন, বিশ্ব নবীর জন্মদিন, বিশ্ব নবীর জন্মদিন।
আজ আমাদের
ফাতিহায়ে দোয়ারসাম।
শ্রেষ্ঠ নবীর জন্মদিন, আজ মোদের খুশির দিন, আজ মোদের খুশির দিন, আজ মোদের খুশির দিন।
নবীর উম্মত জিন্দাবাদ, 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 দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নূর নবীজির জন্মদিন, দয়ার নবীর জন্মদিন, মায়ার নবীর জন্মদিন, এতিম নবীর জন্মদিন।
আশিকানে রাসূলুল্লাহ, মুহাব্বতে রাসূলুল্লাহ, মুহাব্বতে রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
কোন মিডিয়া? পুরা ব্লগ।
আরে তাকবীর, আল্লাহু আকবার।
আরে।